শফিউল্লাহকে আরেকবার বিপুল ভোটে নির্বাচিত করেন।
নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাচনে দলের শতভাগ সমর্থন পাচ্ছেন চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ। আসন্ন 21শে মে নাইক্ষ্যংছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থীদের নিয়ে উপজেলা জুড়ে সর্বত্র চলছে আলোচনা, সমর্থন ও প্রচারণা। তবে জেলা, উপজেলা ও ইউনিয়নের পর্যায়ে সর্বস্তরের দলীয় নেতাকর্মীদের সমর্থনে শীর্ষে রয়েছে চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ। গত 4 মার্চ বান্দরবান জেলা আওয়ামী লীগের বিশেষ বৈঠক থেকে মোহাম্মদ শফিউল্লাহকে একক প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়। আর 20শে এপ্রিল নাইক্ষ্যংছড়িতে আওয়ামী লীগের কার্যালয়ে দলীয় নেতাকর্মীদের চেয়ারম্যান শফিউল্লাহকে নির্বাচিত করার জন্য নির্দেশনা প্রদান করে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য লক্ষ্মীপদ দাস। একই নির্দেশনা নিয়ে 19শে এপ্রিল মতবিনিময় করে জেলা যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য মোজাম্মেল হক বাহাদুর। এছাড়াও উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ও এমপি বীর বাহাদুর ওসি সিংয়ের প্রতিনিধি আবু তাহের কোম্পানি, উপজেলা যুবলীগের সভাপতি জসিম উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ক্যানন চাক সহ দলের উপজেলা সিনিয়র নেতারা চেয়ারম্যান শফিউল্লাহ নিয়মিত ভোট প্রচারণায় অংশ নিচ্ছে। অন্যদিকে ব্যক্তিগত উদ্যোগে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ শফিউল্লাহর পক্ষে ভোট প্রার্থনা শুরু করেছেন পাঁচটি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ওয়ার্ডের নেতৃবৃন্দ। এক কথায় বলা যায়, জেলা, উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের সমর্থন একইভাবে পাচ্ছেন তিনি। চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহর সমর্থন বা প্রার্থনা পিছিয়ে নেই যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ ও মহিলা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনগুলো। দলের একক প্রার্থীর জন্য নিজ নিজ উদ্যোগে জনসমর্থন আদায়ে কাজ করছেন। উল্লেখ্য যে, 21শে মে নাইক্ষ্যংছড়ি উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। গত 2019 সালের নির্বাচনে বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ। এছাড়াও তিনি বর্তমানে টানা দ্বিতীয় মেয়াদে উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ডজন খানেক শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করছেন। ডেইলি আপডেট, আজকের নাইক্ষ্যংছড়ি।